কোন শখে যে খালুং মুই পেলকা শাকের ছ্যাঁকা, ওই বাচরাবাড়ি হাগির যায়া সুন্দরী কন্যার দেখা। মোর নজরত উয়ার চোখ পড়িল যখন হায়, কোনো মতে হাগিয়ে কন্যা বাড়ি বুলি যায়। আদা টিকা ছুচিয়া মুই বদনা নিলুং হাতত, ওই টিকার গন্ধে হাঁটির ধরলুং সুন্দরী কন্যার সাথত। উমায় কয়, মোর কেনে আসিস পাছে পাছে? মুইও কলুং, সুন্দরী কন্যা, তোর সাথে কথা আছে। কি আর কং, কি আর কং, মুই মানষি সাদাসিধা। ওই বাচরাবাড়ি হাগির যায়া কন্যা, মুই তোক দেখি হলুং ফিদা। হাগির যায়া কেনে উঠিল প্রেমের যে মোর ঝোঁক। প্রেম করবু না না করবু, জবাব দে তুই মোক। হাগুরা বদনা হাতত নিয়া টিকা ঢুলায় ঢুলায়, মোর কথায় উত্তর না দিয়ে চেংড়ি হরহরে কেনে যায়। প্রেমের এমন ভালো প্রস্তাব কায় কন্ত ছাড়ে? দৌড়ি যায়া চেংড়ির মুই টুটিত ধরচং পাড়ে। ঝটকা দিয়া চলি গেল, মোক কোনোই যে না কইল। তারপরের দিন হাগির যায়া আরো দেখা হইল। মুইও চ্যাংড়া পাকি গেচং, ভালে প্রেমত পড়চং। কোনো কিছু আর না ভাবি কন্যার হাতটা টানি ধরচং। ঝটকে দিয়া সারি দিয়া কয়, জুতার ডাং কি খাবু? তিনটে ছাওয়ার মা মুই, মানি নিবের কি পাবু? ভাবির পাং নাই এমন কথা শোনা খাবে যে শেষে। আরো কয়, 1.5 বছর হইল ভাতার মোর চোদানে চলে গেছে। জীবনটা মোর পড়ি গেল এমন কেমন গেমত। তারপরে বুঝলুং মুই পড়ছং বিধুয়া বেটি ছোয়ার প্রেমত। ওই হাগার বদনা ফেলে দিয়া হাতটা ধরলুং টানি। প্রেমের জ্বালায় লাস্টে ওই বিধুয়া বেটি ছোয়াক নিলুং মানি।
কি হাসতে হাসতে পাগল হয়া গলি গলি পড়ো, এমন ভিডিও পাবার জন্যে এই ক্যালটা বিশালক ফলো করো।